মেয়েদের কি দেখে ছেলেরা মজা পায়? সঠিক উত্তর দিতে পারলে আমাদের গুগলি বাস চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা পাবেন।
আমাকে দেখলে তো আমার হাজবেন্ড তো আমাকে দেখলে এমনিই মজা পায়। এই তুমি মজা পাও না আমাকে দেখলে?
আরে কি,
আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় দর্শক, আমি গুগলি বাস চ্যানেল থেকে শিরিন বলতেছি। আপনাদের মাঝে আবার নতুন খেলা খেলা খেলতে আসছি। এখন এখানে একটা কিউট আপু এবং সুন্দর একটা ভাইয়া দাঁড়িয়ে আছে। এখন ওনাদের সাথে আমরা খেলবো। এখন দেখি ওনারা খেলা খেলি কতটুকু পারে। আপনারা আমাদের খেলা খেলি দেখতে চোখ রাখুন আমাদের ভিডিওতে এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নামটা?
আমার নাম মাহিয়া মাহি।
ভাইয়া আপনার নাম?
এই
ভাইয়া
হ্যাঁ
আরে তোমাকে ডাকতেছে তো।
ডাকতাছে তো, তুমি নিয়ে আসে আমার ঘুমাবার জায়গায় মানে ফেলে রাখিছো, তাই না? সারা রাত ঘুমাইতে দেয় নাই, আবার
আহারে,
কেন ভাইয়া?
নিয়ে এসে বেড়া আবার ঘুম।
ভাইয়া আগে একটু নামটা বলে দেন, তারপরে শুনি আপনাদের কাহিনী।
আমার নাম সাগর।
সাগর। তারপর আপনি ভাইয়াকে ঘুমাইতে দেন কেন? এখানে দাঁড়ায় দাঁড়ায় গাধার মতো ঘুমাচ্ছে।
আরে সে এমনই রাত্রে বেড়ে খেলে আড্ডা পিড়ি ওখানে যায় সেখানে যায়, আর কিছু বলে বলে আমি ঘুমাইতে দিই।
হ্যাঁ, ওই তো মানুষের সামনে তো এই কথাটা বলবা বেশি বেশি করে।
হুম, হয়েছে।
এখন ভাইয়ার মনটা খারাপ কেন ভাইয়া?
শোনেন, আমার যেটা দরকার, আমার যেটা মানে প্রয়োজন, সেটা যদি একটা স্ত্রী যদি স্বামীকে না দেয় তাহলে মনটা খারাপ হবে না বলেন তো?
তা তো হবেই।
এই শোকে ঘুম পাড়তে পারি না। গতকাল একটা ডেট ছিল, একটা আমাদের ভালোবাসা দিবস, বার্থডে বা ম্যারেজ ডে, এরকম একটা ডেট ছিল। সেই ডেটে একটু আনন্দ ফুর্তি ভালোবাসা করা যায় না?
হ্যাঁ অবশ্যই।
আমি এখন যাই বলি যে এই আসো না একটু ভালোবাসা, একদম মনে করো শুরু হয়ে গেছে ঝগড়া।
আরে আপু, কানের দ্বারা সবসময় প্যাক প্যাক ভালো লাগে বলেন তো আপনি?
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সব, হ্যাঁ আমি সব সময় গ্যাং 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 করতে থাকি, তাই না?
কানের কাছে গিয়ে সবসময় খালি জ্ঞান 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 করে, একবার ভালোই লাগে না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপু এবং ভাইয়ার দুষ্টু মিষ্টি ঝগড়া। ঝগড়াটা কিন্তু ভালোই লাগছে, আমারও ভালো লাগছে। আপনারাও দেখুন, আপনারা দেখতে থাকুন কি ঝগড়া হয় ওনাদের, কি হয়।
সবকিছু দোষ তোমার,
না,
আবার না কিসের?
আরে দূর হ, কথা কেন না তো।
কেন?
আচ্ছা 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 ভাইয়া, আপনারা এখন এখানে ঝগড়াঝাটি মারামারি করেন না, আমি একটু আপনাদের সাথে খেলতে আসছি, আপনাদের সাথে একটু খেলবো।
এই যে নাও, তুমি এখন খেলো না, আমি খেলবো এখন, বলো। আমি খেলবে গেলেও তোমার দোষ।
না, এই আপু আপনি কি উল্টা পাল্টা বলতেছেন?
আমি হচ্ছে আপু উল্টাপাল্টা বলছি না, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা, আমি একা একা ওই পাশে দাঁড়িয়েছিলাম, আমার খুব হিংসে হচ্ছিল, এর জন্য আমি আপনাদের সাথে খেলতে আসছি। দুজনের সাথেই খেলবো।
হুম, না, যে কোনো একজনের সাথে খেলতে হবে, দুইজন খেলা যাবে না।
না, দুজনের সাথে খেলবো এবং দুজনই আমার সাথে খেলবেন।
না, আমার সাথে খেললে খেলবেন, না খেললে ওর সাথে খেলা যাবে না।
হুম, কি খেলবো? এই আপনি আমার বড়ের সাথে কি খেলবেন?
আরে আমি তো আপনার বরকে বলি না, আপনার দেখেন আপনার বরই আমাকে বলছে যে ও খেললে ওনার সাথে খেলবো, আপনার সাথে খেলতে পারবো না। তাহলে বলেন এখন এখানে আমার কি দোষ?
এই তোমার শরীরে অসুস্থ,
তা আমি অসুস্থ দেখে আমাকে রেখে তুমি আরেকজনের সাথে কি খেলবা? ফালতু কথা একদম বাদ দাও।
আহা, তোমার সাথে খেলতে নিষেধ করছি না?
গাইস আবার শুরু হয়ে গেছে এনাদের ঝগড়া।
না, তুমি এগুলো বলতে পারবে না, এগুলো একদম বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
এই আপু আপনি আপনার কাজ সেরে যান তো এখান থেকে।
আচ্ছা আর বলবো না, প্লিজ। হয়েছে, তুমি এখন চুপ থাকো।
আচ্ছা আপু, এখন আপনাদের সাথে যেটা খেলতে আসছি সেটা খেলা শুরু করি।
আচ্ছা করেন।
হ্যাঁ আচ্ছা, শুরু করেন নেন।
দুজনে কি একটু মনটা একটু ভালো করে একটু খেলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটু হাসো।
এই।
একটু সুন্দর, হ্যাঁ এখন প্রিয় দর্শক এখন কিন্তু সুন্দর লাগছে ওনাদেরকে, তাই না?
হ্যাঁ, অবশ্যই লাগবে।
আচ্ছা আমরা খেলাটা শুরু করি। হ্যাঁ, মেয়েদের কি দেখে ছেলেরা মজা পায়?
হুম, হুম, হুম।
কি প্রশ্ন নিয়ে আসছে আপু, চিন্তা করছো?
আসলে আমি আমার এই চাঁদের মতো মুখটা দেখে আমি কিন্তু খুব খুশি এবং খুব আনন্দ পাই।
হ্যাঁ সে তো অবশ্যই, কারণ আপু অনেক কিউট, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার মতো একটা লোকের সাথে যে আপু এত কিউট আপুর বিয়ে হয়েছে সেটাই তো অনেক।
এইটাই। এইজন্য তো দেখি অনেক ভালো লাগে।
কেন আমার বর কি কম নাকি?
না আপনার বড় অনেক বেশি, আমি তো আপনাকে বলছি, আপনার বরকে আগেই বলছি মিষ্টি কিউট একটা ভাইয়া।
থাক, ওইসব বলার দরকার নেই। কারণ মেয়ে মানুষ তো বোঝেন না কখন কোন সময় কি করে ফেলায়।
হ্যাঁ, সত্যি কথা বললে আবার দোষ।
হ্যাঁ, তুমি চেতো কেন বুঝলাম না।
আর তুমি সত্যি কথা বললে তুমি রাগ করো, তুমি নিজে মানে তোমার প্রশংসা করলে তোমার ভালো লাগে।
প্রিয় দর্শক কথায় কথায় ঝগড়া। আচ্ছা আপু আমাদের হাতে সময় খুব কম। এখন হচ্ছে মেয়েদের কি দেখে ছেলেরা মজা পায়? সঠিক উত্তর দিতে পারলে আমাদের গুগলি বাস চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা পাবেন।
আমাকে দেখলে তো আমার হাজবেন্ড তো আমাকে দেখলে এমনি মজা পায়। এই তুমি মজা পাও না আমাকে দেখলে?
আরে কি বলো তুমি? তোমাকে দেখলে তো আমি সবসময় মজায় থাকি।
হ্যাঁ যেহেতু আপনি এত কিউট একটা বউ আপনার।
আর আরেকটা কথা কি জানেন? আমার স্ত্রীকে যখন আমি রাগান্বিত করে রাখি না, যখন রাগ ধরায় তখন কিন্তু আমাকে আরো বেশি ভালো লাগে।
আচ্ছা আমি বলি, কিউট আপুকে দেখে তো আপনার মন এমনিতেই ভালো হয়ে যায়, মজা পান আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তারপরও মেয়েদের কি দেখে ছেলেরা মজা পায়?
এটা তো আসলে কি বলবো? আমি ভেবে পাচ্ছি না। তবে ওনার যে একটু হাসিটা না, হাসিটা দেখে কিন্তু মনটা অনেক হালকা হয়।
কি দেখে ছেলেরা মজা পায়, মেয়েদের কি দেখে?
হাসিটা দেখে।
আমার হাসি দেখে আমার হাজবেন্ড অনেক মজা পায় এবং কি খুশি হয়।
হাসি, শিওর হাসি?
আমি হাসিটা দেখে, হ্যাঁ।
হুম।
হ্যাঁ, অবশ্যই। কারণ আমি যেটা জানি আর আমি যেটা মানে খুশি সেটাতেই বললাম তো।
হাসি আপু আপনিও হাসি?
হ্যাঁ, হাসি। হ্যাঁ, আমার হাজবেন্ড তো শুধু আমার হাসি না, আপনার হাসি দেখলে অনেক খুশি হয়ে যাবো।
হ্যাঁ। এই যে দেখো শেষে এসে তুমি আমাকে আবার দোষ দিলে আরেকজনের সঙ্গে, না?
হুম। না, আরে যেটা সত্যি কথা সেটাই তো।
আচ্ছা আমার হাসি দেখে ভাইয়ার খুশি হতে হবে না। এখন হচ্ছে দেখি আপনারা কি উত্তরটা দিয়েছেন, আপনাদের উত্তর কি? এখন কি আপনাদের টাইম আউট করে দিব?
হ্যাঁ, আউট করে দেন। এটা অর্থ হাসি, আমার হাসি দেখে আপনার হাসি দেখে আমার হাজবেন্ড খুশি, আমি এটাই শিওর।
এই আমি ওর হাসি দেখতে যাবো কেন?
প্রিয় দর্শক আসলেই কি ছেলেরা মেয়েদের হাসি দেখে আসলেই কি মজা পায়?
তাই তো, ছেলেরা তো মেয়েদের হাসি দেখলে খুশি,
আপনারা একটু কমেন্টে জানান তো যে
মেয়ে
তুমি আমার কথা কও আর অন্যজনের কথা।
তারা হচ্ছে হাসি দেখে মজা পায় কিনা, আপনারা একটু জানান, ঠিক আছে? সবাই কমেন্ট করুন যে আসলেই কি ছেলেরা মেয়েদের হাসি দেখে মজা পায়। এখন ওনাদেরকে সঠিক উত্তর হয়েছে কিনা সেটা বলে দিচ্ছি ওনাদের। ভাইয়া এবং আপু একদম সঠিক উত্তর দিয়েছে।
এখন কি হবে তোমার?
Thank you.
এখন কি হবে তোমার এখন আমারে
ভাইয়া এবং আপু একদম সঠিক উত্তর দিয়েছে এবং সঠিক উত্তর দিয়ে আমাদের মাঝ থেকে 1000 টাকা পুরস্কার জিতে নিল।
দাও, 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 দাও। আগে টাকা দাও। আমাকে দাও, আমারে দাও, আমারে, আমারে।
হ্যাঁ, দাও দাও। কেন আমি নেবো?